আপনি দেখবেন সবাই বলে মুসলিমরা নাকি মন্দির ভেঙে মসজিদ বানিয়েছিল। হ্যাঁ, সবার মুখেই শোনা যায়। কথাটা কতটুকু সত্য? অন্য ধর্মের লোকেরা মনে করে এ কথাটি আসলে সত্য, কিন্তু না দর্শক বন্ধুরা, এই কথা কখনো সত্য না। অন্য ধর্মের লোকেরা বলে যখন মুঘলরা এই ভারত শাসন করতেন তখন নাকি তারা মন্দির ভেঙে মসজিদ বানিয়েছিল। এই কথাটা কি আসলে সত্য? চলুন আজ থেকে ফিরে যাই পাঁচশত বছর আগে। যখন এই প্রশ্নটা সবাই শুনে মুসলিমরা মন্দির ভেঙে মসজিদ বানিয়েছিল, তখন অনেকেই এই প্রশ্ন শুনে রেগে যায়, আবার অনেকে ভয় পায়। কিন্তু আসল কথা হলো, ইতিহাস কখনো সাদা বা একদম কালো না। ইতিহাসের সব সময় দুটো দিক থাকে, একটা দিক শোনা যায়, আরেকটা দিক হারিয়ে যায়। আজ আমরা হারিয়ে যাওয়া দিকগুলো ঘাটাঘাটি করব। বন্ধুরা, ভারতের ইতিহাস হাজার হাজার বছরের। এই দীর্ঘ সময়ের মধ্যে কত রাজা এসেছে, কত রাজা গেছে, কেউ মন্দির বানিয়েছে, কেউ আবার মন্দির মসজিদ উভয়ে রক্ষা করেছে। অনেকেই ভাবে মুসলিম শাসক মানেই মন্দির ভাঙা, কিন্তু আসল ইতিহাস বলছে অনেক মুসলিম বাদশাহ মন্দির রক্ষা করেছে, মন্দিরের জন্য জমি দিয়েছে, টাকা দিয়েছে। যেমন সম্রাট আকবর চারশোরও বেশি মন্দির দান করেছিলেন। হায়দর আলী ও টিপু সুলতান মন্দির রক্ষা ও উন্নয়ন করেছিলেন। দক্ষিণ ভারতের অনেক মন্দিরে নবাবরা স্থায়ী অনুদান দিতেন। মানে সব মুসলিম শাসক একরকম ছিল না। হ্যাঁ, এটাও সত্য, ইতিহাসে কয়েক জায়গায় মন্দির ভাঙা হয়েছিল, কিন্তু অনেক কারণ ছিল। যেমন রাজনৈতিক কারণ ছিল, যুদ্ধ হয়েছিল, ক্ষমতার লড়াইয়ের জন্য প্রতিশোধ নিয়েছিল, তার জন্য মন্দির কিছু কিছু জায়গায় ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। সেই সময় ধর্ম ছিল ক্ষমতার প্রতীক। কোনো রাজা অন্য রাজার দখল নেওয়া ভবন ভেঙে নিজের ধর্মের নিদর্শন তৈরি করত। এটা মুসলিমও করছে, হিন্দুও করছে। ইতিহাস শুধুমাত্র মুসলিমের দিকে আঙুল তুললে অসম্পূর্ণ হয়ে যায়। ভারতের অনেক জায়গায় এমন প্রচার আছে এই মসজিদ নাকি মন্দির ছিল, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এটা লোকমুখে শোনা যায়, নির্দিষ্ট কোনো প্রমাণ নেই। অধিকাংশ ইতিহাসবিদ বলেন ষোলোশো শতকের আগে কোনো লেখা নেই যা স্পষ্ট করে বলা যায় না অমুক মন্দির ভেঙে তমুক মন্দির বানানো হয়েছে। বৈজ্ঞানিক গবেষণা যখন হয়, দেখা যায় মাটির নিচের স্তরে পুরনো ভবনের চিহ্ন সাধারণত পরিবর্তনের কারণে হয়, কিন্তু সেই ভবন যে মন্দির ছিল এটা বলা ঠিক না। ওটা হতে পারে আগের কোনো ঘর, কোনো অট্টালিকা, কোনো দুর্গ, এগুলোই হতে পারে। তাহলে ভুল বোঝাবুঝি কোথা থেকে শুরু হলো? ব্রিটিশরা যখন ভারতে আসলো তখন তারা দেখলো এখানে হিন্দু মুসলিমের অনেক পার্থক্য। তাই তারা ভাবলো হিন্দু মুসলিমের বিরোধ বাড়ানোর জন্য প্রচুর গল্প ছড়ানো হলো, অনেক ভুয়া রেকর্ড তৈরি করা হলো যাতে দুই ধর্মের মাঝে ঝগড়া হয়। আজও সেই গল্পগুলো সোশ্যাল মিডিয়ায় নতুন রূপে ছড়ানো হয়। আজকের দিনে ধর্মীয় জায়গা নিয়ে বিতর্ক, তার পেছনে ধর্মের চেয়ে রাজনীতি বেশি কাজ করে। কারণ এই ধরনের বিষয় নিয়ে ভিডিও, নিউজ, বিতর্ক সব কিছু থেকে বড় হাইপ তৈরি করে মিডিয়া। সাধারণ মানুষ ভাবে দুই ধর্মের লড়াই, কিন্তু সত্যি হলো মানুষকে আবেগ দিয়ে নিয়ন্ত্রণ করার খেলা। ইতিহাস বলছিল, আবার সঠিকও ছিল, কিন্তু আজকের দিনে আমাদের দরকার বোঝাপড়া, শান্তি, একসাথে থাকা। মসজিদ মন্দির এগুলো নিয়ে রাজনীতি করে কারো লাভ নেই, লাভ শুধু তাদের যারা এগুলোকে কাজে লাগিয়ে নিজের ক্ষমতা দখল করে। চলুন আমরা সত্য জানি, শান্তিতে থাকি এবং ভুল ইতিহাস দিয়ে কাউকে ঘৃণা না করি। হ্যাঁ, আপনারা এখানে অনেকে প্রশ্ন করতে পারে ঔরঙ্গজেব নাকি অনেক মন্দির ধ্বংস করেছিল, কিন্তু সত্য কথা হলো তিনি বেশ মন্দির ধ্বংস করেনি। তিনি তার ক্ষমতার জন্য, রাজনীতির জন্য কিছু কিছু মন্দিরে তিনি আক্রমণ করেছিলেন। তো প্রিয় দর্শক ও স্যার বন্ধুরা, গানটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা কি এই সম্পর্কে বিস্তারিত ভিডিও চান? তাহলে নিশ্চয় কমেন্ট করে জানান। চ্যানেলে নতুন হলে এক্ষুনি দয়া করে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে এক্ষুনি একটি লাইক করে দিন। আর দর্শক বন্ধুরা, আপনাদেরকে বলে দেই, আমার একটি whatsapp channel আছে, সেখানে আপনারা জয়েন হবেন। সেখানে আমি নিত্য নতুন আপডেট দিয়ে থাকি, তাহলে দয়া করে আমার whatsapp চ্যানেলে জয়েন হবেন। তো এখন আপনাদেরকে একটি গান শোনাবো, সম্পূর্ণ গানটি শুনবেন।
তুমি মানুষ দিয়া মানুষ বানাও, তুমি মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পড়ে গেছি বিষম দায়। আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পড়ে গেছি বিষম দায়। তুমি মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পড়ে গেছি বিষম দায়। আল্লাহ তোমায় খুঁজতে গিয়া পড়ে গেছি বিষম দায়। এই মানুষে থাকলে তুমি মেরাজে কেন যাই নবী? আরে নবীর ভিতর থাকলে তুমি দিদার পেল কোন ছবি? এই মানুষেতে থাকলে তুমি মেরাজে কেন যাই নবী? আরে নবীর ভিতর থাকলে তুমি দিদার পেল কোন ছবি? তাই আদম ছবি করছো দাবি, আদম।
ছবি করছো দাবি, আদম ছবি করছো দাবি, তাও দেখি নবীজির গায়। আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পড়ে গেছি বিষম দায়, আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পড়ে গেছি বিষম দায়। আমি সংসারের চাপে পড়ে দয়াল হারাম হারাম হালাল কত খাই, ওরে এই সুরতে থাকলে তুমি তুমিও তো খাইছো তাই। আমি সংসারের চাপে পড়ে হালাল হারাম কত খাই, ওরে এই সুরত তোমার হইলে দয়াল তুমিও তো খাইছো তাই। ওরে আমি যদি দোজকে যাই, ওরে আমি যদি দোজকে যাই, তুমি থাকবা কোন জায়গায়? আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পড়ে গেছি বিষম দায়, আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পড়ে গেছি বিষম দায়। আমি চুরি করে ধরা খেলে দয়াল আমার মুখে লাগাই সুনকালি। কি দয়াল গো, আমি যদি চুরি করি কলঙ্ক তো তো তোমার, আমার মুখে চুনকালি। দয়াল আমাকে সেই পথেই চালাও যেন আমার মুখে চুনকালি না লাগে। হ্যাঁ, আমি চুরি করে ধরা খেলে মুখে লাগাই চুনকালি, আল্লাহ তুমি রক্ষ করো এই কথা কত বলি। আমি চুরি করে ধরা খেলে মুখে লাগাই চুনকালি, ওই আল্লাহ তুমি রক্ষা করো এই কথা কত বলি। এবার ওরে দেখাও তোমার নয়ন মেলি, ওরে দেখ না তোমার নয়ন মেলি, ভয় দেখাচ্ছ কোন লজ্জায়? আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পড়ে গেছি বিষম দায়, আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পড়ে গেছি বিষম দায়।